এটার প্রভাবে সন্তানটা হয়তো সহজেই দিনদারির পথে চলে যাবে। সন্তানের নাম রাখার পরে সন্তান যখন হাঁটি হাঁটি পাপা করে হয়তো বা ডাকা শিখলো, আপনাকে আব্বু বলে ডাকছে, মাকে মা বলে ডাকছে, দাদিকে দাদি বলে ডাকছে, এরকম ডাকা শিখছে, প্রথমেই আপনার সন্তানের সঙ্গে পরিচয় করিয়ে দিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দিয়েছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর পরিচয়টা তার কাছে দিয়ে দিন। লুকমান হাকিম তিনি বলছিলেন, তার সন্তানদেরকে ডেকে বলছিলেন যে ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথম নসিহত লুকমান হাকিম তার সন্তানদেরকে বললেন যে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকেই শরীক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করাটা মহা অত্যাচার। এরপর আরো নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে বৎস তুমি সালাত কায়েম করো, ওয়া আমুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে বাধা দাও। আরেক আয়াতে সূরা লোকমানেই আছে যে তার সন্তানদেরকে তিনি লক্ষ্য করে বললেন, লা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, তোমার জবানকে তুমি মানুষের সঙ্গে কঠোরতা অবলম্বন করো না, জমিনে চলো কিন্তু অহংকার বশত নয়, নম্রতার সঙ্গে ভদ্রতার সঙ্গে চলো। আর আমরা আমাদের সন্তানদেরকে কি বলি জানেন? তুই জানিস তো বেটা, তুই জানিস তো কার ছেলে, বুক ফুলিয়ে চলবি, যা কিছু দেখার আমি দেখে নেব। তো যা কিছু দেখার আপনি দেখে নেবেন, সন্তান তো সুযোগ পেয়ে গেল, যা যত কিছু করার দরকার করেই ফেলি, বাবা আছে তো। কিন্তু ওই সন্তানটা আবার কিয়ামতের দিন অ্যাকশনটা উল্টো আপনার দিকে দেবে। এই জন্য সন্তানকে প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করে দেওয়া উচিত। সেই জন্য সন্তানকে যদি আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিতে চান, তাহলে আপনার বাড়ি থেকে ওই যে স্টার জলসা, আরও কি কি জলসা আছে না যেগুলোতে সিরিয়াল চলে, আমরা ঈদ পালন করি কয়দিনে? একদিনে। আমরা ঈদ পালন করি একদিনে, মানে শাওয়াল মাসের প্রথম তারিখে আমাদের ঈদ হয়েছে, ঈদ শেষ। আবার জিলহজ মাসের দশ তারিখে আমাদের হয়তো কুরবানির ঈদ শুরু হবে, তার পরবর্তী তিন দিন চলবে, কুরবানি চলবে। তো এটা আমাদের ঈদ। কিন্তু ইসলামের যারা শত্রু তারা আবার ঈদ পালন করে, দেখছেন, মানে এক মাস জুড়ে তারা ঈদ পালন করে। এই টিভি সিরিয়ালগুলোতে দেখবেন যে ঈদের দিন থেকে শুরু করে নিয়ে পরবর্তী পনেরো দিন পর্যন্ত অনুষ্ঠান, ঈদ উপলক্ষে অনুষ্ঠান। তো এটা তো আবার ঈদ পালন করছে পনেরো দিনে, মানে শরীয়ত দিলে একদিনে, আর ও পারে না, ও আবার আগ বাড়িয়ে ইসলামের শত্রু, মানে ইসলাম বরদাস্ত করতে পারে না, অথচ সেই ঈদ পালন করছে পনেরো দিনে। আর সেই পনেরো দিনের ঈদ তো আমার বাড়িতেই আছে। তো আমার সন্তানদেরকে যতদিন না পনেরো দিনের ঈদ ছাড়াতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আমার সন্তানকে কখনো আদর্শবান গড়াতে পারবোই না, সম্ভব না।
তো এই জন্য পরিবারকে পবিত্র করতে হবে। নিজে পবিত্র হন, নিজে ইসলামের দিকে আসুন, পরিবারকে করুন, পরিবার থেকে অন্যায়গুলোকে বিতাড়িত করুন। এবং যে উপকরণের দ্বারা সন্তান বিভ্রান্ত হয়, যে উপকরণগুলোর দ্বারা আপনার সন্তান বিপদে যায়, যে উপকরণগুলোর দ্বারা আপনার সন্তান অশ্লীলতা পছন্দ করে, সেই উপকরণগুলো আপনার পরিবার থেকে বিতাড়িত করে দেন, তাহলেই হবে। তো সন্তানকে সঠিকভাবে সঠিক পথে পরিচালিত করার জন্য জন্মের পরে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয়, এরপরে অন্যায় যে কাজগুলো হয় সেগুলো থেকে, হ্যাঁ ছোট্টকালে আপনার বাচ্চা জন্ম নিয়েছে, স্কুলে যাওয়া শিখছে, তো আপনি আপনার সন্তানকে বাড়িতে মাস্টার দিয়ে পড়াচ্ছেন, হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম। তো হাট্টিমাটিম টিম নামে কোনো পাখি আছে এ পর্যন্ত জানি না, মাঠে পারে ডিম এর পর্যন্ত জানি না, রং মেখে ঢং সাজে, এটা আবার কোনো প্রাণী হয় এটা আমার জানা নেই। তো আপনি আপনার বাড়িতে মাস্টার রেখে, শিক্ষক রেখে আপনি আপনার সন্তানকে এই মিথ্যা বলিগুলো, মিথ্যা কথাগুলো আপনি শিক্ষা দিচ্ছেন। আপনি বুঝতে পারছেন না যে আপনার সন্তান কতটা আদর্শবান হবে। ছোট্টকাল থেকে যদি মিথ্যুক বানান তো আপনার সন্তান আদর্শবান হবে না। পড়াশোনার যখন উপযোগী হয় তখন আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দিন, নীতিগত শিক্ষা দিন। যে শিক্ষা দিলে আপনার সন্তান নীতি শিখবে, নীতি কাকে বলে, ব্যানীতি কাকে বলে, এগুলো জানতে পারবে, এমন শিক্ষা আপনার সন্তানকে দিন। দুর্ভাগ্যের ব্যাপার, মানে আপনার সন্তান জন্মগ্রহণ করছে, ইংরেজি মাস্টার দিয়ে আপনি পড়াবেন দশ হাজার টাকা, ওই সন্তানকে আপনি একজন হুজুরকে দিয়ে কোরআন তেলাওয়াত পড়াচ্ছেন, পাঁচশো টাকা দিয়ে আপনি কথাকথি শুরু করছেন, ছশো টাকা, সাড়ে ছয়শো, কি ছয়শো পঁচাত্তর টাকা দিলে হয় না হুজুর? এখানে আপনার এত দর কষাকষি করছেন, আপনি এখানে এত কৃপণ, এত হাড়ের কিপটা হয়েছেন, কিন্তু আপনি একই ব্যক্তি ইংরেজি শিক্ষার জন্য আপনি দশ হাজার টাকা ব্যয় করতে আপনি কার্পণ্য করছেন না। তো আসলে উল্টো দিকে আপনিও চলছেন, আপনার সন্তানও উল্টো দিকে চলবে। নৈতিক শিক্ষা দিন। নৈতিক শিক্ষার প্রথম ধাপ কোরআন শিক্ষা দেওয়া। ডক্টর শহীদুল্লাহ, আপনারা সবাই জানেন, তিনি সাত ভাষার পণ্ডিত ছিলেন। ডক্টর শহীদুল্লাহ তিনি বলেছিলেন যে একজন ব্যক্তি যদি সার্বিক শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, তার মধ্যে যদি কোরআনের কোনো শিক্ষা না থাকে তাহলে সে মূর্খ। এটা শহীদুল্লাহ বলছে, আমি বলছি না। তো ডক্টর শহীদুল্লাহর কথাকে যদি সামনে নিয়ে আসা যায়, আপনার সন্তানকে অনেক পড়াশোনা করালেন, কিন্তু কোরআন শিক্ষা যদি আপনার সন্তানের মধ্যে না থাকে, ডক্টর শহীদুল্লাহর পরিভাষা অনুযায়ী সে ব্যক্তি মূর্খ, সে শিক্ষিত নয়। এই জন্য নৈতিক শিক্ষার প্রথম ধাপ কোরআন শিক্ষা দিতে হবে। কোরআন শিক্ষা দিন প্রথমেই। কোরআন শিক্ষা দিলে কি হবে? আপনার সন্তান নীতিবোধ জাগবে। এই যে বর্তমান সময়ে কতকগুলো ব্যক্তিবর্গ আছেন, টকশোতে যে বলেন যে মাদ্রাসা থেকে জঙ্গি হয় ইত্যাদি, মাদ্রাসা থেকে অপরাধী হয়, আল্লাহর কসম করে বলছি, মাদ্রাসার যারা ছাত্র, কতগুলো করুণ ইতিহাস আছে যেগুলো আমরা আপনাদের সামনে বলি না। আমাদের মাদ্রাসার ছেলে, মাদ্রাসাতে যে সকল ছাত্ররা পড়ে, এমন শত শত ছাত্র আছে গত রমজানে ঢাকা শহরে রিক্সা চালিয়ে সারা বছরের খরচ জোগাড় করেছে।
চাঁদাবাজি করলে একদিনের চাঁদাতে বছর চলে যাবে, রমজান মাস তাদেরকে রিক্সা চালাতে হবে না। এরকম শত শত ছাত্র ঢাকা শহরে আসে রমজানে রিক্সা চালাতে। আর আমরা তো রমজান উপলক্ষে বিভিন্ন রকমের খাবার জোগাড়ের ধান্দায় থাকি। ইফতারি করতে লাগে হাজার টাকা, দশ পদের ইফতার ছাড়া আমাদের ইফতার হয় না। আর এই মাদ্রাসার ছেলেগুলো রিক্সা চালিয়ে তাদের টাকা রোজগার করে বছরের খরচটা সংগ্রহ করে নিয়ে আসে। সেই জন্য পুলিশ প্রধান আইজিপি মহোদয়কে সত্যি সত্য যেটা তিনি বলছেন, বারংবার সেই কথাটাই ভেসে আসছে যে মাদ্রাসা থেকে কখনো জঙ্গি জন্ম নেয় না, জঙ্গি জন্ম নেয় আভিজাত্য পরিবার থেকে এবং জঙ্গি জন্ম নেয় প্রাইভেট ভার্সিটিগুলো থেকে। আর কতদিন মাদ্রাসার পিছনে লেগে থাকবেন? তো মাদ্রাসায় পড়ালে সন্তান কখনো খারাপ পথে যায় না, সন্তান কখনো বিপথে যায় না। তো প্রথম ধাপে আপনি কোরআন তেলাওয়াত শিক্ষা দিন, প্রথম ধাপ এটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উকবা বিন আমের থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের বারান্দায় মানে সুফাতে আসলেন, আমরা মসজিদে বসে আছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি চায় যে বুতহান নামক বা আকিক নামক জায়গাতে যাবে, দুটো লাল বর্ণের উন্নত মানের উটনি বিনে পয়সায় কোনো রক্তপাত ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ছাড়াই পেয়ে যাবে বিনে পয়সায় পুরস্কার। এমনকি কেউ আছো যে দুটো উটনি পাবে আর নেবে? তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ কুল্লুনা নুহিব্বু যালিক, আমরা তো সবাই চাই, সবাই চাই। আল্লাহ রাসূলের সাহাবীরা বলছেন সবাই চায়, আর আমরা তো বাঙালিরা সব কিছুই চাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি চাও যে মসজিদে যাবে, যে একটি অথবা দুটি কোরআনুল কারীমের আয়াত শিক্ষা গ্রহণ করবে অথবা অন্যকে শিক্ষা দেবে? দুটি আয়াত শিক্ষা গ্রহণ করা দুটি উটনির চাইতে উত্তম, তিনটি আয়াত শিক্ষা করা তিনটি উটনি বিনে পয়সায় পাওয়ার চাইতে উত্তম, চারটি আয়াত শিক্ষা গ্রহণ করা চারটি উটনি বিনে পয়সা পাওয়ার চাইতে উত্তম। এটি ব্যাখ্যাটাকে যদি আধুনিকায়ন করা হয়, সেই সময় তো উটনি ছিল উত্তম বাহন, আর আজকের যুগে উটনি নয়, আজকের যুগে বিমান বাহন, অনেক রকমের গাড়ি নেমেছে। তো অর্থটা যদি এভাবে করা হয় যে একটি আয়াত শিক্ষা করা একটি বিমান বিনে পয়সা পাওয়ার চাইতে উত্তম, দুটি আয়াত শিক্ষা করা দুটি বিমান বিনে পয়সা পাওয়ার চাইতে উত্তম। আয়াতের এতগুলো ফজিলত, কিন্তু আমরা তো সেদিকে যেতে চাই না, সেদিকে যেতে চাই না, অন্যদিকে আমরা অনেক কিছু খুঁজি, কিন্তু ইসলামের কাছে আমরা আসতে চাই না, শরীয়তের কাছে আমরা আসতে চাই না। কেনই বা চাই না? তো সন্তানকে আপনি নৈতিক শিক্ষা দিন। অনেকগুলো পর্ব চলে গেল, এরপরে আসলো নৈতিক শিক্ষা। এটাই বড় সমস্যা, আমরা সন্তানদেরকে মাদ্রাসামুখী করতেই চাই না, দিন শিক্ষা দিতেই চাই না। এমন একটা পরিস্থিতিতে কেউ কেউ আবার মন্তব্য করেছেন কি জানেন, যে কোরআন তেলাওয়াত শিখলে নাকি জঙ্গিবাদের আদর্শ ভিতরে ঢোকে।
কিন্তু কোরআন তেলাওয়াতের কোথাও তো এরকম কিছু বলা নেই, কোরআন তেলাওয়াতের এর কোথাও এরকম কিছু বলা নেই। সত্যি কোরআনুল কারীম তেলাওয়াতের মধ্যে এতটা মাধুর্যতা, এতটা মধুময় গ্রন্থ যে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাসার্ধ সম্পর্কে জানেন, মানুষের পক্ষে সেটা সম্ভব নয়। কোরআন তেলাওয়াত করলে আজকের আধুনিক বিজ্ঞান বলে কোরআন তেলাওয়াত করলে হৃদরোগের হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, কোরআন তেলাওয়াত করলে হার্ট ফেল করে মরার সম্ভাবনা কমে যায়, কোরআন তেলাওয়াত করলে আপনার আরও অনেকগুলো বিষয় আছে, যেমন আত্মহত্যার প্রবণতা কমে যায়। পৃথিবীতে আত্মহত্যার উপরে জরিপ চালানো হয়েছে, পৃথিবীতে যতগুলো মানুষ আত্মহত্যা করেছে তার মধ্যে কোরআন তেলাওয়াতকারী এবং সলাতি ব্যক্তিদের উপরে জরিপ চালানো হয়েছে, তা জিরো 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 পার্সেন্ট। অর্থাৎ যে সলাত আদায় করে এবং যে নিয়ম মেনে কোরআন তেলাওয়াত করে তারা কখনো আত্মহত্যা করে না। তো পৃথিবীকে শান্তিময় করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য একমাত্র কোরআনুল কারীমের কাছেই তার সমাধান আছে, অন্য কোথাও সমাধান নেই। তো নৈতিক শিক্ষা দিয়ে এরপরে দৈনন্দিন জীবনে চলার জন্য আপনি তাকে শরীয়ত শিক্ষা দিন, কি করা জায়েজ কি করা জায়েজ না। মানে আমাদের কাছে মাসলা আসে যে হুজুর হঠাৎ করে তো আমার স্ত্রীকে রাগের বশতে একবার তালাক বলে ফেললাম, তো তালাক হয়ে গেছে। তো মসজিদের হুজুরের কাছে গেলাম, হুজুর বলছেন যে ছি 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 কী করেছেন, তালাক তো হয়ে গেছে, এখন কি করতে হবে? বলে হিল্লা করতে হবে, আর একজন ভাড়া পাঠা, ভাড়াটিয়া পাঠা লাগবে, এর মাধ্যমে আবার হালাল করে নিতে হবে। দেখুন নোংরামির একটা শেষ চূড়ান্তও থাকা দরকার। তো তিনি বলে দিলেন, এখন আধুনিক মন আপনি বরদাস্ত করতে পারছেন না, কি হলো? তখন আবার দেখছেন যে কাদের কাছে যাওয়া যায়, এরকম বারংবার আমাদের কাছে আসছে মাসলাগুলো, হয়তো লিখিতভাবে সিল সফর মেরে দেওয়া হয়, এরপরে সেটা আদালতে শো করে তার বইয়ের স্ত্রীর বৈধতা নিয়ে তিনি সংসার শুরু করেন। তো এই যে আপনার স্ত্রী, মানে আপনার সন্তান স্ত্রীকে তালাক দিতেই জানে না, বিবাহ করতে হয় কোন নিয়মে, কোন দিকে বসে থেকে বিয়ে করতে হয়, তালাক দিতে হয় কোন নিয়মে, কখন দিতে হয়, এসব কিছুই জানেন না, তো আপনি বিয়ে করছেন কেন? বিবাহ করতে পারবেন আর বিবাহের প্রয়োজনে শরীয়ত জানতে পারবেন না, এরকম বিবাহের তো কোনো প্রয়োজন নেই। এই জন্য শরীয়তের প্রাথমিক পর্যায়ে দৈনন্দিন জীবনে যা প্রয়োজন এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য আবশ্যক। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উপরে বিদ্যা শিক্ষা করা ফরজ, প্রত্যেকটা মুসলিমের উপরে দৈনন্দিন জীবনে যা প্রয়োজন। এভাবে যদি আপনার সন্তানকে সত্যি দিন শিক্ষা দিয়ে আদর্শবান হিসেবে সোজা করে আপনার সন্তানকে প্রতিপালন করেন, তাহলে একটি সন্তান একটি জান্নাত, দুটি সন্তান দুটি জান্নাত, তিনটি সন্তান তিনটি জান্নাত। এক হাদিসে আসছে মেয়ের কথা, অন্য হাদিসে ছেলে মেয়ে দুটোর কথাই বলা আছে। সেই জন্য সন্তানই আপনার জান্নাতে যাওয়ার কারণ, সন্তানই আপনার জাহান্নামে যাওয়ার কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় তখন তার সকল আমলগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, কোনো আমলই আর থাকে না, তার সবগুলো বন্ধ। ইল্লা মিন সালাস, তিনটি আমল ছাড়া, একমাত্র তিনটি আমল থাকে।
এই তিনটে আমলের মধ্যে ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, একটি সদকায়ে জারিয়া, মানে এমন সাদকা যেটা আপনি রেখে গেলে চলমান থাকবে। যেমন ধরে নিন যে আপনি যদি কোথাও কূপ খনন করে যান, কূপ যদি খনন করে যান, এটার যদি যথার্থ চর্চা চলে তাহলে এটা একশো বছর পর্যন্ত যেতে পারে। অনুরূপভাবে কোনো মসজিদ যদি করে যান, মসজিদে যতদিন সলাৎ হবে ততদিন পর্যন্ত কবরে শুয়ে থেকে আপনি এর সওয়াব পাবেন। এগুলো সাদকাতে সাদাকাতে জারিয়া। তো ইল্লা মিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, একটি হলো প্রথমটি সাদকায়ে জারিয়া, দ্বিতীয় আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন বিদ্যা যে বিদ্যার দ্বারা জাতি উপকৃত হতে পারে। জাতি উপকৃত হতে পারে এমন বিদ্যাটা কি হতে পারে? আপনার সন্তানকে এমন বিদ্যা শিক্ষা দিন যাতে আপনার সন্তানের কাছে জাতি শরীয়ত শিখতে পারে, জাতি ধর্ম জানতে পারে, জাতি আল্লাহকে জানতে পারে, রসুলকে জানতে পারে, এমন বিদ্যা শিক্ষা দিন। আও ইলমান ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন, সর্বশেষ বললেন অথবা সৎকর্মশীল একটি নেক সন্তান, ইয়াদউ লাহু, যে সন্তান তার জন্য দোয়া করবে। তো আলোচনার যতগুলো বিষয় বললাম, আদর্শবান সন্তান গঠন করলে লাভ আপনার, আপনার সন্তান দিয়ে আমার লাভ খুব একটা বেশি হবে না। আদর্শবান সন্তান গড়াতে পারলে, দিন শিক্ষা দিতে পারলে, সৎকর্মশীল সন্তান গড়াতে পারলে আপনারই লাভ। দুনিয়াতে থাকলে আপনার কথার কখনো অবাধ্য হবে না। আপনি ডান বললে সন্তান বাম দিকে যাবে না, আপনি ডান বললে ডানেই যাবে, আপনি যদি বসে থাকতে বলেন সেখানেই বসবে, যা বলবেন সন্তান তাই শুনবে। আপনি যখন ইন্তেকাল করবেন না, ইন্তেকাল করার পরে হয়তোবা জানাজার সামনে সন্তানই দাঁড়িয়ে যাবে। আপনার সন্তান যখন জানাজায় দাঁড়িয়ে বলবে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু, হে আল্লাহ তুমি আমার বাবাকে ক্ষমা করো, তাকে রহমত দান করো, তাকে তুমি জান্নাত নসিব করো, জান্নাতে আলাদা ঘর রাখো, জান্নাতে আমার বাবার জন্য একটা সঙ্গিনী রাখো। আপনার সন্তান জানাজায় দাঁড়িয়ে যদি এই দোয়াগুলো পড়ে, বলুন এই দোয়া কি মিস্টেক হওয়ার, এটা কি ভুলে যাওয়ার? আল্লাহ রাব্বুল আলামিনকে আপনার সন্তানের দোয়া ফেরত দেন? দেবেন না। সন্তানের দোয়া ফেরত দিতে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাবোধ করেন। তো লাভ আপনার। এরপরে দৈনন্দিন জীবন, সন্তান যতদিন বাঁচবে সন্তান আপনার জন্য দোয়া করবে, আর দোয়ার বরকতে আপনি কবরে ভালো থাকবেন, তো লাভ আপনার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি